কুমার, সহ-প্রধান সমন্বয়ক, সনাতনী অধিকার আন্দোলন, বরিশাল বিভাগ। আমরা এখানে আজকে আমাদের সনাতনীদের আটটি দফা রয়েছে, ওই আটটি দফার দাবি নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। আপনারা জানেন, 5 তারিখের পর থেকে বাংলাদেশের সনাতনীদের উপর একটা নির্যাতন নিপীড়ন চলছে। তো আমরা ওইটার প্রতিবাদে এবং বিভিন্ন জায়গায় আমাদের দুর্গা প্রতিমা ভাঙচুর হচ্ছে, সেই দুর্গা প্রতিমা ভাঙচুরের প্রতিবাদে এবং দ্রুত যারা এর সাথে জড়িত আছে, আমরা এখান থেকেই বলতে চাই, আমরা অনুরোধ জানাতে চাই আইন শৃঙ্খলা প্রশাসনের নিকট যে আপনারা যারা এই সকল কৃতকর্মের সাথে সম্পৃক্ত আছে তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ একটা শাস্তির ব্যবস্থা করবেন। আর আমাদের যে আটটি দফা রয়েছে, সংখ্যালঘু অধিকার, মানে সংখ্যালঘু সুরক্ষা আইন, সংখ্যালঘু মন্ত্রণালয় সহ দুর্গাপূজায় 5 দিনের ছুটি সহ আমাদের যে দেবত্ব সম্পত্তি রয়েছে, সেই দেবত্ব সম্পত্তি আমরা পুনরুদ্ধারের জন্য আমাদের আজকের এই মানববন্ধনের আয়োজন করেছি। আমরা এখান থেকে বলতে চাই, বাংলাদেশের সংখ্যালঘুদের একটা আইনি নিরাপত্তা তারা ব্যবস্থা করবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নিকট আমরা আবেদন জানাচ্ছি যে আমাদের যে দফা রয়েছে, আটটি দফা, যৌক্তিক দফা, উনি যেন অতি দ্রুত আমাদের এটা আটটি দফা মেনে নিয়ে একটা প্রজ্ঞাপন জারি করে, তাহলে তার নিকট আমরা কৃতজ্ঞ থাকবো, সনাতনী সমাজ তার নিকট কৃতজ্ঞ থাকবে। হরে কৃষ্ণ।
আচ্ছা।